আপনি কোথায় থাকেন বাবা?
মাস্কাট।
মাস্কাট থাকেন না? তো আপনি দেশে কেন আসছিলেন?
এ পায়ের ব্যথা, এর বহুত কষ্ট হচ্ছে, ডাক্তার বলছি যে অপারেশন করাইতে হবে।
অপারেশন করতে হবে বলেছিল না? আচ্ছা, তারপর?
আমরা হাঁটারি দেশে যাবো, দেশে তুমি দেশে চিকিৎসা হলে ভালো হইব।
আচ্ছা,
আসি আই আর আপনি আইবার ব্যবস্থা করবে, নেশা দিবে ভালো। আর গতকাল নারী গাছে উগা তুলছি,
নারকেল গাছে উঠছেন? কিনলে উঠছেন বাবা?
না না না,
না না, হ্যাঁ, তো আপনার এই বয়সে তো নারকেল গাছে উঠা ঠিক না।
নারী গাছে খারাপ গাছ সাহস কর লাগে তারা সন্দীপ।
বাড়ি কোথায় আপনার? সন্দীপ। আরে বাবা, যাক, ওনাকে বিদেশে মাস্কাটে থাকেন ছেলে মেয়ে সহ। তো হাঁটু ব্যথার জন্য, আর্থ্রাইটিসের জন্য ওনাকে বলা হয়েছিল যে সার্জারি ছাড়া উপায় নেই। তো উনি এটা করতে পারেননি হয়তো বা, তখন উনি দেশে ফিরে এসেছেন চিকিৎসার জন্য। তো আমরা ওনাকে পিআরপি দিয়েছি জয়েন্টের মধ্যে। তো পিআরপি দেওয়ার দুইটা সেশন দিয়েছি, আমরা সাধারণত তিনটা সেশন দিই, দুইটা দেওয়া হয়েছে। এর মধ্যে মাশাআল্লাহ আল্লাহর রহমতে উনি অনেকটুকু ভালো আছেন। উনি নিজেই বলেছেন যে কালকে গাছেই উঠেছেন, যদিও গাছে ওঠা ঠিক হয়নি ওনার জন্য, এভাবে ওঠা ঠিক না এই বয়সে। তারপর আমরা এটাই শুকরিয়া যে পিআরপিতে উনি ভালো আছেন। তবে আমি এটা বলবো যে পিআরপি এমন না যে ম্যাজিক, তা না, ম্যাজিক ভাববেন না, আমি সবাইকে ওইটা বলতে চাচ্ছি না। আসলে পিআরপিরও একটা রেস্ট্রিকশন আছে, সীমাবদ্ধতা আছে। কিন্তু আমি এটা বলবো যে যে সমস্ত চিকিৎসা হাঁটু ব্যথার ক্ষয় পূরণ করছে তার মধ্যে একমাত্র চিকিৎসা যেটা নিরাপদ একশো পার্সেন্ট সেটা হলো পিআরপি। তাই আমি পিআরপি দিতে বলি, কিন্তু এটা সাকসেস রেট কিন্তু একশো পার্সেন্ট না। সাকসেস স্টোরি যদি আমরা নিই, অনেক রোগী আছে তারা বলে আমি ভালোই হচ্ছি না। তাই আমি আপনাকে অতিরিক্ত হোপ আমি দিব না, বাট রিয়েলিটি যেটা সেটা আমি বলে দিব, সত্য কথা, যে আমরা একশো জনে ষাট জন বা সত্তর জনে আমরা ফল পাচ্ছি, তিরিশ জনে পাচ্ছি না। তাহলে আপনি প্রশ্ন করতে পারেন হয়তো কেন দিব আমি তাহলে এটা? আমি বলবো তাহলে এটা ছাড়া আমার কোনো চিকিৎসা তো নাই, ব্যথার ওষুধ ফিজিওথেরাপিতে কাজ হচ্ছে না, তাহলে স্টেরয়েড দেওয়ার চেয়ে আমি স্টেরয়েড তো ক্ষতিকর আপনারা অনেকে জানেন, স্টেরয়েড দেওয়ার চেয়ে আমি পিআরপিটা দিব, কারণ পিআরপি আমি বারবার দিলেও আমার কোনো সাইড এফেক্ট হবে না। কিন্তু স্টেরয়েড আমি একটা লিমিটেড বার দিতে পারবো, নির্দিষ্ট বার দিতে পারবো, কিন্তু পিআরপি আমি অসংখ্য বার দিতে পারবো। এবং স্টেরয়েড হলো ব্যথা কমাচ্ছে, কিন্তু পিআরপি আমার জয়েন্টের মধ্যে যে ক্ষয়টা ক্ষয়টা ফিল আপ করে ব্যথাটা কমাচ্ছে। তাহলে জয়েন্টের ক্ষয় ফিল আপ করা, রিজুভিনেট করা, এটা একমাত্র উপায় পিআরপি করতে পারে, অথবা স্টেম সেল করতে পারে। স্টেম সেল অনেক এক্সপেন্সিভ, তো আমরা কম পয়সার মধ্যে আমরা পিআরপিটা করি। তবে মনে রাখবেন সাকসেস নির্ভর করবে আপনি গাইডেড দিচ্ছেন কিনা, সঠিক জায়গায় পুশ করছেন কিনা সেটার উপরে। সঠিক জায়গায় পুশ করতে হলে আপনাকে আলট্রাসোনোগ্রাফি গাইডেন্সে দিতে হবে বাবা, এইটার মেশিনের গাইডেন্সে। এই মেশিনের গাইডেন্স ছাড়া যদি দেন তাহলে আপনার সাকসেসের ভ্যারি করবে অনেক বেশি। আর একটা কথা হলো, পিআরপি দিতে হবে আর্লি স্টেজে। আমি কিছুদিন পরে দিব, ব্যথা বাড়লে দিব না, ব্যথা কম থাকতে দিতে হবে। যত আর্লি দিবেন তত পিআরপি আপনার ক্ষয়পূরণ বেশি করবে, আপনার রোগটাকে বেড়ে যাওয়াটা কিছুটা থামিয়ে দিতে বা স্লো করে দিতে চেষ্টা করবে। ফাইনালি আমি এটা বলতে চাই যে অস্টিওআর্থ্রাইটিস নি, হাঁটুর অস্টিওআর্থ্রাইটিস বাত পুরোপুরি ভালো হয়ে যাবে না, আমেরিকা গেলেও না, এটা মাথায় রাখতে হবে। তো আমরা চেষ্টা করছি ওনাকে ভালো রাখতে, ভালো করে দিতে না, ওটা আমাদের চেষ্টাটা, উপায় নেই। অনেকে আবার বলেন এই রোগ ভালো হবে না, এটা চিকিৎসা নাই, এটা আবার ভুল কথা। ভালো হবে না মানে যে চিকিৎসা নাই তাও না, চিকিৎসা আছে, আমি ওনাকে ভালো রাখার চিকিৎসা বাবা। সুতরাং উনি এখন যাচ্ছে, তিনটা সেশন দিবেন, এক বছর থেকে দেড় বছরের মাথায় যখনই বাংলাদেশ আসবেন আপনি আরেকটা সেশন দিবেন, এটা হলো আমাদের নিয়ম। সুতরাং আমি বলবো আপনারা পিআরপি নিন, এটার কোনো সাইড এফেক্ট নাই। এবং আমাদের এখানে বিশ্বের অন্যান্য জায়গার চেয়ে অনেক কম খরচে করা হয়। সবার সাথে আমাদের পার্থক্য হলো আমরা গাইডেন্সে দিচ্ছি, তারপরেও কিন্তু টাকাটা অত বাড়িয়ে নিচ্ছি না, এবং এক্সপার্ট হ্যান্ডে দিবেন আপনারা। তো এই Neurosense সুপার স্পেশালাইজড পেইন সেন্টারে আপনাদেরকে স্বাগতম। এখানে আমি এবং প্রফেসর জাহাঙ্গীর আলম চৌধুরী দুজনেই আমরা পিআরপি করছি। আপনারা এখানে যে কোনো একজনের কাছে পিআরপি করতে পারবেন। ধন্যবাদ।